এই পৃথিবী বিচিত্র ও অদ্ভুত প্রাণী দিয়ে ভর্তি। আবার এমন এমন প্রাণী রয়েছে যাদের সম্পর্কে বিজ্ঞানীরাও জানতে পারেনি এখনো। আর তার মধ্যে এমন এমন কিছু প্রাণী সম্পর্কে বিজ্ঞানীরা জানতে পেরেছে যা তাদের অবাক করে দিয়েছে। আর আজকের এই ভিডিওতে আমরা সেই সব প্রাণী সম্বন্ধে কথা বলবো। আর এই প্রাণীদের কাছে এমন এমন পাওয়ার রয়েছে যা কল্পনা করাও দুষ্কর। চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। Number one, accelerator. এই প্রাণীটি একটি বিচিত্র প্রাণী যার কাছে রয়েছে এমন এমন পাওয়ার যা অন্য সব সাধারণ প্রাণীর কাছে নেই। মানে এই প্রাণীটিকে আপনারা মারতেই পারবেন না। আর এর মানে আপনারা এটা ভাবেন না যে এই প্রাণীটি অমর, কিন্তু এমনটা নয়। মানে এই প্রাণীটিকে যদি আপনারা কেটে ফেলেন তাহলেও এই প্রাণীটি তার পুরো শরীরকে আবার রিজেনারেট করতে পারবে। এমনকি এই প্রাণীটি তার হার্ট এবং ব্রেনকেও রিজেনারেট করতে পারে, আর যা একে অন্যান্য প্রাণীগুলোর চেয়ে অনেক বেশি অদ্ভুত করে তোলে। বিজ্ঞানীরা অনেক বছর ধরে এই প্রাণীটি নিয়ে গবেষণা করতেছে যে তারা কিভাবে তাদের শরীরের অঙ্গগুলোকে রিজেনারেট করে। আর যদি তারা এই ফর্মুলা পায় তাহলে তারা এই ফর্মুলাটাকে মানুষের শরীরের মধ্যে ব্যবহার করবে। তাদের ধারণা যে মানুষরাও তাদের শরীরকে রিজেনারেট করতে পারবে। মূলত এই প্রাণীটি সবচেয়ে বেশি পাওয়া যায় মেক্সিকোতে। এমনকি এই প্রাণীটি তার কালারও পরিবর্তন করতে পারে এবং এটি দশ থেকে বিশ বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। আর বর্তমানে এই প্রাণীটি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ কিছু কিছু মানুষ এই প্রাণীটিকে খাওয়ার জন্য ধরতে শুরু করেছে এবং এই প্রাণীটি ধীরে ধীরে বিলুপ্তের পথে চলে যাচ্ছে। Number two, star nosed mole নামে এই প্রাণীটি মাত্র পঞ্চাশ গ্রামের হয়ে থাকে। আর এই প্রাণীটির নাক অনেকটা স্টারের মতো মনে হয়, যা অনেক বেশি বিচিত্র করে অন্যান্য প্রাণীর চেয়ে। আর এর স্টারের মতো নাকের জন্য এর নাম দেওয়া হয়েছে স্টার নোজড মোল। এই প্রাণীটি আমেরিকা ও কানাডায় পাওয়া যায়। যদিও এই প্রাণীটিকে দেখতে সাধারণ মনে হয়, কিন্তু এই প্রাণীটির কোনো সাধারণ প্রাণী নয়, কারণ এই প্রাণীটি চোখের পলক পড়ার সঙ্গে সঙ্গেই শিকার করে ফেলে। আর এই কারণে এই প্রাণীটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দুরন্ত শিকারী। এদের নাকে প্রায় বাইশটি টেন্টিকলস রয়েছে, যার মধ্যে প্রায় তিরিশ হাজারেরও বেশি সেন্সিটিভ গ্ল্যান্ড রয়েছে ও এক লাখেরও বেশি নার্ভ ফাইবার রয়েছে, আর যার মাধ্যমে সে আশেপাশে থাকা বিভিন্ন ধরনের প্রাণীর অস্তিত্ব পেয়ে থাকে। আর এই প্রাণীটি শুধুমাত্র তার নাক দিয়ে শিকার খুঁজে থাকে এবং তারপরে এই প্রাণীটি মাত্র জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডে শিকার করে থাকে। আর শিকার করার ক্ষেত্রে এর স্পিড এত বেশি থাকে যে দেখাই যায় না। আর এই প্রাণীটি পানি ও মাটির অনেক গভীরে বসবাস করে। যদিও এই প্রাণীদের চোখ রয়েছে, কিন্তু তারা তাদের চোখ দিয়ে কিছুই দেখতে পায় না। Number three, platypus. পৃথিবীতে যদি বিচিত্র প্রাণীদের কথা আসে তাহলে প্লাটিপাসের নাম থাকবে, এটাই স্বাভাবিক। আর এমনটা কেন সেটা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এই প্রাণীটির মুখ একদম পাতিহাঁসের মতো, আর তার শরীর ভালুকের মতো মনে হয় এবং তার পা হলে বিভারের মতো মনে হয়। আর এই প্রাণীটি দেখে মনে হয় যে কয়েকটি প্রাণীর মিশ্রণ রূপ। আবার প্লাটিপাস এমন একটি প্রাণী যেটি ডিম পেড়ে বাচ্চা জন্ম দেয়। আর এই প্রজাতির শুধুমাত্র দুইটি প্রাণী রয়েছে যারা কিনা ডিম ফুটিয়ে বাচ্চা দিয়ে থাকে, আর তার মধ্যে প্লাটিপাসও একটি। আর এই প্রাণী অনেক বেশি বিষাক্ত হয়ে থাকে, যদিও এর বিষের ফলে মানুষের কোনো কিছুই হয় না। এই প্রাণীটি পিঁপড়া, ছোট ছোট কীটপতঙ্গ, কেঁচো এবং চিংড়ি মাছ খেয়ে থাকে। আর এই প্রাণীটি রাতে শিকার করে থাকে। আর আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন যে এই প্রাণীটি পানির মধ্যে শিকার করার সময় সে তার নাক, চোখ এবং কান বন্ধ করে রাখে। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন আসতে পারে যে তাহলে সে শিকার কিভাবে করে? আর তাহলে আমি বলি যে এদের কাছে একটি সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে, আর সেটা হলো ইলেকট্রো অ্যাপ্লিকেশন, আর যা থেকে ইলেকট্রিক্যাল ফিল্ড বের হয়, আর এর মাধ্যমে সেই প্রাণী শিকার করে থাকে। আর এই প্রাণীটি সতেরো থেকে বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে আর এদের ওজন হয়ে থাকে এক থেকে দুই কেজি এবং এই প্রাণীটি প্রায় বারো বছর জীবিত থাকতে পারে। এই প্রাণীটিকে মিঠা পানিতে পাওয়া যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পেরেছেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও হাজির হবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।